Good morning sir.
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। সবাই এসেছিস তো ভালোভাবে স্কুলে? আমাদের পরিবার?
হ্যাঁ স্যার, এসেছি আমরা সবাই।
আচ্ছা, বেশ বেশ বেশ। তোর যে জি- বলেছিলাম যে কাছিমের রচনাটা করে নিয়ে আসতে, তোরা এনেছিস করে নিয়ে?
হ্যাঁ স্যার, আমরা কাছিমের রচনাটা খুব ভালোভাবে মুখস্থ করে নিয়ে এসেছি বাংলাতে এবং ইংলিশে।
বাবা, good boy, good boy, good boy. এখন দেখছি তুই ভালোই তো পড়াশোনা করছিস। বাহ বাহ, এমনি করে যা, এমনি চালু করে যা, আমি তোর সাথে আছি, বুঝলি? ঠিক আছে। আচ্ছা চুল ঢাকা, তুই দাঁড়িয়ে পড়, তোকে প্রশ্ন ধরাবার আছে। তুই রচনাটা বল ইংলিশে, কাছিমের রচনাটা ইংলিশে বলে সবাইকে শোনা, তারপরে ওদেরকেও জিজ্ঞেস করব।
ও স্যার, ওইটা আবার কোনো ব্যাপার হলো নাকি? কাছিমের রচনা, ও বাবা, এটা একটা একটা ছোট বাচ্চা ছেলে তো বলে দেবে স্যার, আমার কি দরকার বলতে? তা যখন জিজ্ঞেস করছেন স্যার, তো আমাকে তো বলতে হবে, তো একটু শুরুটা করে দেই নাকি? কাছিম, কাছিম হচ্ছে একটা খুব দারুণ জিনিস একটা স্যার, একটু বলে দিলাম স্যার। একটু বাংলায় বলবো না ইংলিশে বলবো স্যার?
শোন, তুই জিসে পারবি, বাংলাতে বললে বাংলাতে বলতে পারিস, আর যদি ইংলিশে বলতে পারিস তাহলে ইংলিশেও বলতে পারিস। তোর যেটাতে ইচ্ছা, মানে যেটাতে তুই ভালো করে মুখস্থ করেছিস সেটাই বল।
আচ্ছা স্যার, প্রথমে আমি একবার ইংলিশে বলে নিই, তারপরে বাংলাতে বলবো। আমি বাংলাতে বেশি ভালো হয়নি তো, যতটা হয়েছে ততটা বলবো। এখন আমি ইংলিশে একটু বলে দিই, ঠিক আছে sir? Why see we me why you see I cook me kakachi me so why we is me why su me kwai su what is it what you be why you mo ka why see mo I ko is ko me ko kirpi na pa sirpi you pi mir pi mar pa bu ko kwai ki pi su you ya mu ya. কাছিম হচ্ছে, কাছিমের দুটো, এটা মানে হলো স্যার, কাছিমের দুটো চোখ আছে ছোট ছোট, একেবারে অত টুকুর টুকুর, ভালোভাবে দেখা যায় না। আমরা যদি আতস কাছে অল্প দেখতে পাই তাহলে দেখা যায়। এটা হচ্ছে ইংলিশটা। Y is A U may Y C U I U V Y C milli Y সু me C Y Y U U Y A Z daddy D U I U V U C K U I U C me U chilli U Y C Y U K U I বু। মানে হচ্ছে স্যার, কাছিমের একটা ছোট ছোট কান আছে, একেবারে ছোট ছোট। ওটা স্যার যদি মাইক্রোফোন না ছাড়া দেখেন তাহলে তো দেখাই যায় না। ওটা একেবারে ছোট ছোট স্যার, দুটো কান আছে একেবারে ছোট ছোট, মাইক্রো you I উইস তাকে বলে। তো Y is A U E Y U E U U মা U G U L L L L U S U Y S E Y U N U U K U E Y C Y S N four I C Y C M I U K U I C Y U I C I C U. Sir, এটা মানে হচ্ছে কাছিমের উম, চারটা পা আছে, চারটা নেই স্যার, চারটা পা, দুটো হাত দুটো পা আছে। তারা এটা জলে সাঁতার কাটতে ওদের তাদের সাহায্য করে, ঠিক আছে?
R Y is U Y U P Y U C Y U nice Y U Y U E E Y U S Y U C me Y U C U E. এটা মানে হলো কাছিমের একটা পুরো মোটা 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 আস- আস্তরণ, একটি মোটা আস্তরণ উপরে দিয়ে একটা কাছিমের উপরে যাকে একটা খোলা বলে, সেই খোলার মধ্যে কাছিমের কাছিমের গোটা শরীরটা তার মানে যখনই কেউ মানুষকে দেখতে পায় তখনই ঢুকে দেয় ভিতর দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে কাছিমকে এত সহজে ধরতে পারে না অনেক মানুষ। Y is Y U P U C U U E U U E C Y U C Y U Q Y U M U S U A Q Y U U. এটা মানে হচ্ছে স্যার, কাশিমে যখন একবার যদি কামড়ায় তাহলে মানে অনেক দিন থেকে শুনে আসছি মা বাবার উম, কান থেকে, যে মুখ থেকে আর কি, যে কাশিম যদি কামড়ায়, যদি মেঘ যদি না ডাকে তা কোনো মতেই কাশিম মানে ছাড়ে না, যাকে কামড়াবে সে কামড়েই থাকে। এটা কি স্যার সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটা বইয়ে পড়েছিলাম, এটাই সত্যি যে কাশিম যদি একবার কাউকে কামড়ায় তাহলে যতক্ষণ না মেঘ চমকাবে বা ডাকবে ততক্ষণ না কাশিম তাকে ছাড়বে না। এটা সত্যি কথা।
এই বাবারে, তাহলে তো আমি কাঠিমকে আর কোনোদিন ঢলবো নাই। তারা হাতে ডোটে কামড়ায় দিলে মেঘ কখন ডাকিবে না ডাকিবে ঠেলা ঢলেই থাকবে হাতটাতে। আমি কোনোদিন আর কাঠিমকে আমি কোনোদিন আর ঢলবো না লে। কাঠিমকে ঢললে আবার বেড আছে, ডোটে কামড়ায় দিন একবারে, তাহলে মেঘ কখন ডাকিবে না ডাকিবে কোনো ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। চুল ঢাকা, তোর তো পুরোটা হয়নি, অর্ধেকটা হয়েছে, আর একটুকু বলে দে তাহলে তুই তারপরে বাংলাটা শুরু করবি, ঠিক আছে, রচনাটা।
Y C Y U C Y U C U Y U C Y U N Y U Y Kasim in the U Y U. Kasim জলে বাস করে, বেশিরভাগ কাসিম জলে থাকে। Y U U Y U is তার পাতাগুলো হাঁসের পালকের মতন হয় যাতে ও সাঁতার কাটতে পারে। Y U Y U C Y U Y U J Y U Kasim প্রায় দশ থেকে কুড়ি বছর বাঁচে, তারপরে মারা যায়। Y is Y U C Y Y is A Y U Y U কিরপি নারপাই নারপি নিরপি সুরপি কিরপি নারপাই ওয়াই পি সিরপি মিরপি কারপাই ওয়ার চুমি কুয়ার চুমি কই কচুমা খুল কারপাচু সিরপি ওয়াই সু মি রিউ কি সু মাই উ সিরপি ওয়াই ওয়াই সুই বাই। কাছিম হচ্ছে মানুষের থেকে অনেক দূরে থাকে, মানুষের ধারে কাছে আসে না। এটার মানে হলো Y is U U pure C Y C Y Kasim in the U C Y U Kasim in the Y U stand Y U C Y is. কাছিমের দুটো দুটো করে কাছিমের মাথা আছে, একটা সামনে একটা পেছনে।
বাবা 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 বাবা, দারুণ দারুণ বলেছিস, দারুণ দারুণ, তুই যে মেডেল পেয়ে যাবি যে রে সোনার। আচ্ছা এবার তোকে তোকে আর বলতে হবে না, বাংলাটা অন্য কাউকে জিজ্ঞেস করবি, ঠিক আছে? তুই থকে গেছিস, অনেকক্ষণ বলেছিস, তুই বসে যা, বসে যা কাল ঢাকা। এ ফেলু, ফেলু উঠে দাঁড়া আর বল তুই কাছিমের রচনাটা বাংলাতে।
ইয়েস স্যার, দাঁড়িয়ে আছি স্যার, আপনি জিজ্ঞেস করেছেন, আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। কাছিম, নমস্কার, আমি একটা কাছিমের রচনা বলে শোনাচ্ছি আপনাদের।
তো কাছিমির কাছিমির দুটো চোখ আছে, একবারে ছোট ছোট, একটি ঘোলা বড় মতন সাপের মতন বাড়িয়ে থাকে, আর দুটো কান আছে ছোট ছোট। আপনারা কি দেখেছেন? দেখেননি, ঠিক আছে। আর একটি চামড়ার মতন পিঠে কুজের মতন থাকে, সেই কুজ নিয়ে অনেক দূর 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 ঘুরতে যায়, খাবার খুঁজতে যায়। ওই কুজটাই হচ্ছে ওদের রক্ষা কবচ, ওটা থেকে সে যে কোনো জানোয়ার খাবার থেকে বাঁচায়। আর হচ্ছে কাছিমের দুটো পায়ের ইয়ার মতন, হাঁসের পালকের পায়ের মতন থাকে, তারা জলে পুরো সাঁতার করতে পারে ওই জন্য। আর স্যার, আর কাছিম হচ্ছে খুবই উপকারিতা একটা জিনিস। কোনো যদি গায়ের কোনো দাগ হয়, সে দাগ আরামসে কাছিমের মাংস যদি ঝোল খাওয়া হয় তাহলে ঠিক মতো সেরে যায়। এটা স্যার একটি ডাক্তারে বলেছিল, আর ডাক্তার থেকে আমি আপনাদেরকে বললাম।
বাবা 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 বাহ বাহ বাহ, দারুণ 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 বলেছিস তো। ওহ, তুই ফেলু তো ফেলু রে, এত সুন্দর প্রশ্নের উত্তর দিবি আমি কোনোদিন ভাবিনি। আচ্ছা বল, আমি প্রতিদিন ভাত খাই, এটা ইংরেজি কি হবে?
আমি আমি প্রতিদিন ভাত খাই, এটা ইংরেজি হবে I M A প্রতিদিন ইন the ভাত খাইং in the rice under you ফু মাটি U I M A who use I M A প্রতিদিন ইন the huge ভাত খাইং in the rice in the উ মুখে তুলিং।
আচ্ছা এটা বল, দারুণ হয়েছে, বা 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 বা, এটা বল, আমি প্রতিদিন তাল গাছে উঠি।
আমি প্রতিদিন তাল গাছে উঠি। I M A word a tree in the উ তাল গাছ ইন the who P পা, মানে হচ্ছে স্যার I M A প্রতিদিন তাল গাছে উঠি ইন the নামিং আর উঠিং, নামিং আর উঠিং, নামিং আর উঠিং, মানে আমি স্যার প্রতিদিন গাছে উঠি আর নামিং। স্যার গাছে উঠিলে তো নামতেই হবে, তাহলে I M A প্রতিদিন গাছে উঠিং, এটা ইংরেজি হলো I M a tree in the উঠিং এ নামিং।
ও বাবা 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 বাবা, তুই যদি পরীক্ষার মধ্যে একশোর মধ্যে একশো পাবি যে রে, এত সুন্দর প্রশ্ন, বাহ, প্রশ্নের উত্তর দেখে পরে মনটা আমার জড়িয়ে যাচ্ছে, যাই পরে ঘুমটা রাতে খুব ভালো হবে। আচ্ছা এবারে তুই দাঁড়া, তুই এবারে দেখি বলে দেখা যে আমরা পৃথিবীর মধ্যে যে আছি, পৃথিবীটা কি কত দূরে আছে সূর্যের থেকে?
হ্যাঁ স্যার, পৃথিবীতে যে আমরা আছি ঠিক আছে, তো পৃথিবীর পৃথিবী সূর্য থেকে আমার হাজার কোটি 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 হাজার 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 কোটি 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 হাজার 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 কোটি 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 হাজার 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 কোটি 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 হাজার কোটি হাজার কোটি হাজার কোটি ধরে অবস্থান করে আমাদের পৃথিবী সূর্য থেকে। স্যার, উত্তরটা কি ঠিক বললাম?
বাবা বাবা, উত্তরটা আবার ঠিক হয়নি নাকি? পুরো ঠিক হয়েছে, তুই উত্তর দিচ্ছিস, তাহলে আবার উত্তরটা কি আমার না সঠিক হয়? তুই এত সুন্দর পড়াশোনা করিস, আমাদের ফার্স্ট আসছো তুই এই তো।
Thank you sir, thank you, thank you, thank you.
আচ্ছা এইটা বল যে এমন একটা জিনিস একবার ছেড়ে দিলে তাকে আর কখনো ফিরে আসে না, একবার ছেড়ে দিলে আর কোনোদিন ফিরে আসবে না।
স্যার মোবাইল, একবার ছুটি হাত থেকে পড়ে যায় আর কোনোদিন ফিরে আসে না।
হয়নি হয়নি, উত্তরটা হয়নি।
স্যার গাছের ফল একবার মাটিতে পড়ে গেলে আর কখনো ফেরত যায় না।
নো নো, নেভার নেভার, এটাও হয়নি, এটাও হয়নি।
ঠাল আমি বলবো, ঠাল ঠাল আমি এটা খুব ভালো করে জানি ঠাল।
হ্যাঁ তুই তো ঠবেই পারিস, তোকে বলতে হবে না এটা, বুঝলি? তার পাশেরটাকে জিজ্ঞেস করি, যখন কেউ না বলতে পারবে তখন তুই বলবি। এ কান ঢাকা, তুই কি পারবি এটা উত্তরটা দিতে, যে একবার টেনে দিলে আর কখনো তার মানে একবার ছেড়ে দিলে তাকে আর কখনো ফেরত আসে না আর কি? এটা যদি বলতে পারবি তো বল, নাহলে ও বলবে।
এটা স্যার কোনো ব্যাপার হলো? এটা তো একটা ছোট ছেলেও বলে দেবে। স্যার বিড়ি, বিড়ির ধুমা একবার যদি ছেড়ে দেই আর কখনো সেটা ফিরে আসে না।
বাবা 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 বাবা, দারুণ দারুণ, এটা সঠিক একবারে উত্তর, একবার নাইস, ইয়েস ইয়েস, সঠিক রাইট উত্তর। আচ্ছা তুই ফার্স্টে আসিস, তুই বল এক ইয়া একটা নিম গাছের একটা রচনা বলে শোনা, না রচনা লয়, মানে নিম গাছে থেকে আমরা কি কি উপকার পাই সেটা একটা বলে শোনা।
স্যার নিম গাছে আমরা অনেক রকম জিনিস পাই, নিম পাতার থেকে অনেক রকম সাবন হয়, আর নিম পাতা খেলে আমাদের শরীরে খুব উপকারিতা হয়। উপকারিতা একটু পরে বলছি, আগে বলে দিই নিম গাছের থেকে কি কি হয়। নিম গাছের থেকে ওষুধ হয়, সাবন হয়, তেল হয়, তারপরে মাখা সাবন হয়, ভিটা সাবন হয়, সব রকমের তেল হয়। মাথায় চুল উঠায়, যাদের মাথা টাকলা তারা যদি নিয়মিত সপ্তাহে দুবার করে যদি নিম পাতা লট মাথায় মাখতে পারে তাহলে তাদের টাকে চুল গজাবে। আর তার হচ্ছে নিম গাছের অনেক উপকারিতা আছে। যদি কারোর যদি পায়খানা যদি ভালো করে না হয় তাহলে নিম পাতার রস যদি খায় তাহলে তার পরের দিন থেকে পায়খানা দুবার হবে, চারবার হবে, তিনবার হবে, পাঁচবার হবে, হয়ে যাবে আর বন্ধ হয়ে যাবে ঠিক মতন।
এটা হচ্ছে নিমের উপকারিতা হচ্ছে অনেক রকম। যেমন নিমের থেকে অনেক অনেক রোগের ওষুধের তৈরি হয়। ডাক্তাররা বলে যে নিম পাতার রস যদি খেতে পারো তাহলে খুব ভালো হয়। নিম পাতার মতন এত উপকারিতা আমার মনে হচ্ছে এই পৃথিবীতে আর কোনো গাছ নেই। মাস্টারদা আমাদের ডাক্তারদা বলেছিল, সেটা আমি তাও আপনাদেরকে সবাই কাছে আমি সেটা খুলে বলছি, আপনারা একটুকু মনোযোগ দিয়ে শুনবেন স্যার। আমি বইয়ে ভালো করে পড়েছি যে নিম পাতা একটা এমনই উপকারিতা, তারা বিশ্ব জুড়ে জড়িয়ে আছে ঘূর্ণি মাটি আলো, তেমনি রকম আমাদের বিশ্ব জুড়ে জড়িয়ে আছে নিম পাতার রস। রস খেলে আমাদের অনেক উপকারিতা হবে। যদি কারুর দাঁত পরিষ্কার না হয় তো নিম পাতা খেলে তাদের দাঁত অনেক তাড়াতাড়ি অনেক সাদা অনেক উজ্জ্বল হয়ে যাবে। তাই বলি নিম পাতাকে কখনো অমান্য করো না, নিম পাতা খেয়ে থাকবে। যদি নিম পাতা না খেয়ে থাকতে পারো তাহলে কালমেঘ খাবে, কালমেঘও অনেক উপকারিতা আছে। তো নিম পাতার মতন অত উপকারিতা নাই। তার আমি বলে দিলাম, নিম পাতা আমি লোড খাই, তার জন্য আমি ইয়াদের থেকে অনেক সাদা বটি। ইয়ার কত কালো কালো ঠেলিয়া বলো ঠাল, হ্যাঁ ঠিক বলবো না ঠাল? ঠাল আমি ইয়ার থেকে সাদা বটি তো, আমি নিম পাতা প্রতিদিন খাই, প্রতিদিন নিম পাতার লট আমি ভালো করে খাই।
বাবা বাবা বাবা, খুব ভালো যে রে, আমি ভাবিনি এত ভালো তুই উত্তরটা দিবি। বাহ, আয় আয় কাছে আয়, কাছে আয় সোনা, কাছে আয়, কলে লি তোকে, কলে লিব, আয় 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 আয়। বাবা রে, তুই যদি না থাকতিস ক্লাসের মধ্যে আজকে কি যা হতো, কে যে উত্তরটা অত ভালো করে দিত কে জানে। এত সুন্দর উত্তর দিলি তুই, বাহ। তুই প্রতিদিন স্কুল আসবি, তোকে আমি সব খরচ আমি দেবো, আমি তোকে তো আগেই বলেছি, তোর যত টাকা পয়সা লাগে সব আমি দেবো, তুই প্রতিদিন আসবি, ঠিক আছে? আয় আয় আয়, একটু আয় আয় একটু।
হ্যাঁ ঠাল বলুন কি বলবেন ঠাল? কাঠে এসেছি, আর কত কাঠে যাবো? এত কাঠে গেলে বেড আছে ঠাল।
তুই আমার ওইখানে লয় রে, তুই আমার বুকে আয়, বুকে বুকে আয়, আমার বুকের মধ্যে আয়, তুই বুকে আয়, বুকে আয় বাবা, বুকে আয়।
হ্যাঁ ঠাল আপনার বুকে এসেছি, হ্যাঁ না আমাকে কোলে তুলে নিন ঠাল।
হ্যাঁ, তোকে আমি কলে তোলার জন্যেই তো এত কাছে ডাকিয়েছি ডাকিয়েছি। আমার সোনা চাঁদ গো, তুই আমার ক্লাসের এক নাম্বার টোপার গো, তুই আমার সোনার চোখরা গো, তুই আমার রূপার সোনা গো, তুই আমার রূপার ঠুকরা গো, তুই আমার হিরেন মানিক গো, তুই আমার বুকে দে আয়। তুই না থাকলে, তুই না থাকলে ক্লাসের উত্তরটা কে দিত রে?
তুই না থাকলে, তুই না থাকলে ক্লাসের উত্তরটা কে দিত রে? আয় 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 সোনার টুকরো, আমার বুকেতে আয়, তুই আমার বুকেতে আয়, টুকরো সোনার টুকরো, তুই আমার বুকেতে আয় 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 আয়।
তাহলে আমি I K T I K T আপনার কাছে গো, তাহলে এ কে টি এ কে টি আপনার কাছে গো, আমাকে বুকে করে তুলে নেন, আমাকে মানিক টান বলে দেন, আমাকে মানিক টান বলে দেন, আমাকে বুকে ঢলে রাখেন, আমাকে মনে ঢলে রাখেন।